হুজুর উনি কিন্তু ওনার মানে পরিচিত, ওনার ছাত্র। হুজুর আপনি একটু হাত রাখেন, আপনি হাত রাখেন, আমরা দুজন মিলে দিব। এদিকে আসো, দাঁড়াও। মাশাআল্লাহ, মারহাবা বলবেন না আপনারা? টাকা 500ই দিতাম, কিন্তু কষ্ট খুচরা টাকা নাই আজকে। আসো আসো আসো। এসএসসি তে গোল্ডেন পেয়েছে মাশাআল্লাহ। আপনার ছাত্র নাকি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা ঠিক আছে, পরিবেশটা আর ঘোলাটে করবেন না। আসো, দৌড় দিয়ে আসো। কই গেল? এই সাইডে বামে আসো। হুজুর আপনি বামে রাখেন। হ্যান্ড মাইকটা একটু দিবেন ওকে, হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইক এই যে চেয়ারম্যান সাহেব দিয়ে দিয়েছে হ্যান্ড মাইক। দাও হ্যান্ড মাইক নাও, হ্যান্ড মাইক নাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাইকে সালাম দিবেন জোরে। আগে ভলেন্টিয়ার্সদের পুরো মাঠ ভরে গেছে দেখছি। হয়নি হয়নি, এই সাইডে হয়ে গিয়েছে, নামে বামে চলে আসো। দাও সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। উত্তরটা অনেক আস্তে হয়ে গেল ভাই, জোরে সালাম দাও, জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান,
আশিকুর রহমান। তুমি কিসে পড়ো এখন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
মাশাআল্লাহ। দেখো আমি তোমাকে তিনটা নিয়ম, দুটো নিয়ম বলছি। একটা ওর জন্য, এটা আপনাদের জন্য। তিনবার আটকালে বলে দিব, তার বেশি বলা হবে না। দুই নাম্বার রুলস আপনাদের জন্য, ও যখনই কোনো উত্তর দিবে ওকে অ্যাপ্রিসিয়েট করার জন্য সকলে মন খুলে পড়বেন মারহাবা। এখনই একটা প্র্যাকটিস করেন, সবাই বলেন মারহাবা। তুমি বলো, আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু 1 ঘন্টা বললাম, কি ছিল?
সবর।
ধৈর্য। মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা, ধৈর্যের গুণের ক্ষেত্রে একজন নবীর এক্সাম্পল প্রথমে দিয়েছি, সে নবীর নাম কি?
আয়ুব।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। মারহাবা কোথায় আপনাদের ভাইরা? ওনাকে আল্লাহ ধৈর্য কেমনে পরীক্ষা করেছেন?
ওনাকে 12 বছরের একটা রোগ দিছিল, সেটা হচ্ছে 12 বছর যাবত যখন তার আস্তে আস্তে বৃদ্ধি পেল, যখন তার জিহ্বা আসলো, তখন তিনি আল্লাহর উপর নারাজ হন নেই। তিনি আল্লাহকে বলেছেন, আল্লাহ তুমি যদি আমাকে এই জিহ্বাতে যদি ঘা দাও তাহলে তোমার নাম নিতে আমার কষ্ট হবে।
হ্যাঁ,
এজন্য আল্লাহ তার উপর খুশি হয়ে তার রোগকে সারিয়ে দিয়েছিল।
মারহাবা বলবেন না আপনারা? উনি ধৈর্যশীল হয়ে দোয়া করেছেন। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। দুই নাম্বার, যে নবী মাছের পেটে ছিল সে নবীর নাম কি?
ইউনুস।
মারহাবা বলবেন না আপনারা সবাই? উনি যে দোয়া পাঠ করেছেন, দোয়াটা বলতে পারবা?
জি।
বলো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম। যদিও জেনারেল ব্যাকগ্রাউন্ডের, বাট দোয়াটা মাদ্রাসার ছাত্রের মতোই পাঠ করেছে, ঠিক কিনা বলা? আচ্ছা সুন্দর, খুব উচ্চারণ সুন্দর হয়েছে তোমার। এবার বলো, হাদিস থেকে আমি প্রথমে একজন নারীর এক্সাম্পল দিয়েছি, নারীর নাম কি ছিল?
আয়েশা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আমি বলেছিলাম আয়েশার উপরে কি আসছিল এবং তিনি কি করেছেন বলো।
তিনি নাকি এক সাহাবীর সাথে জিনা ব্যভিচার করেছেন, এই অবিচারটা।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই। তারপরে কি করলেন উনি এত অপবাদ পাওয়ার পরে?
তারপরে তিনি ধৈর্য ধারণ করছিল, তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে অবিশ্বাস করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার পক্ষ থেকে, জিবরাইলের পক্ষ থেকে একটা কোরআনের আয়াত নাযিল করে দিয়েছিল।
মারা বলেন সবাই। এই যে এত আল্লাহ সম্মান দিলেন, এই সব কিছুর পেছনে কোন গুণটা ছিল?
ধৈর্য।
মারহাবা বলেন সবাই। এতে একটাও আটকায় না ভাই, টাকা তো কনফার্ম লস আজকে আমার, মানি ব্যাগ কোথায় গেল? আচ্ছা, শেষ হাদিস, শেষ হাদিস। একজন নবীজি স্ত্রীকে নিয়েছিল, নবীজির নাম কি এবং তার মায়ের দিব, বসে পড়ো। মেয়েটার নাম কি বলো?
খাদিজা রাদিয়াল্লাহু খাদিজা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা, ওনার হাদিসটা কেমন ছিল, উনি তার সবরের বিনিময়ে কি পেয়েছেন বলো সবাইকে।
তিনি তার সবরের বিনিময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন চরিত্রবান হিসেবে স্বামী পেয়েছেন।
মারহাবা বলেন সবাই। মাশাআল্লাহ, আর আটকানোর কোনো সুযোগ নাই। আমার যুবক ভাই মাশাআল্লাহ প্রত্যেকটা হাদিসের মূল কথা, মূল সারাংশ আমাদের সকলের জন্য বলে পাবনার সম্মানকে সে রক্ষা করেছে, ঠিক কিনা বলো? আমাদের হুজুর কোথায়? হুজুর উনি কিন্তু ওনার মানে পরিচিত, ওনার ছাত্র। হুজুর আপনি একটু হাত রাখেন, আপনি হাত রাখেন, আমরা দুজন মিলে দিব। এদিকে আসো, দাঁড়াও। মাশাআল্লাহ, মারহাবা বলবেন না আপনারা? টাকা 500ই দিতাম, কিন্তু কষ্ট খুচরা টাকা নাই আজকে। তো যাই হোক, 1000 টাকা দিয়ে দিয়েছি। আমার এই যে ভালোবাসার একটা উপহার, রাগ করছেন নাকি আপনারা যুবক ভাইরা? আমি ওর জন্য দোয়া করি আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। যারা দাঁড়িয়েছিলেন তারা সবাই পারতেন, এটা আমার বিশ্বাস, বাট ইয়ে তো নসিব কি বাত হ্যায়, কপালের ব্যাপার। ওর কপাল লেখা ছিল, ও পেয়ে গিয়েছে। অতএব আমাদের দোয়া থাকবে আল্লাহ পাবনার প্রত্যেকটা যুবককে ওকে সহ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। বসে পড়ো।